পানি তো পানি, খুবই হুলস্থুল পানি।
বাড়ি ঘরে উঠে গেছে
এই যে পানি উঠে গেছে গা রাস্তাঘাটে, মোতালে গলা পানি আইটে গেতাইছে, আমিও আইটে গেতাইছি। আমার আবার কাপড় বাসে, কিন্তু ওর কাপড় বাসে নাই।
সেদিন আমি আলু বেন্দা গেছি।
তো মোতালে বাহানা আমার ভেঙে নিব, যেহেতু এনে মেলা পানি। এই যে বাড়ির দুয়ার মিহি পানি উঠছে, রাস্তাঘাট বাড়িঘর সব তলায় গেছে গা, ভূমি ভূমিকম্প হইয়া সব তলায় গেছে গা।
আজ কমছে তাই এই দিন দেখে তাও
এই যে যে দুয়ারে পানি উঠছিল, আজকে পানি কমছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে মামি খারাই রয়েছে নে, আর এই যে মোতালে ভাইটা গেতেছে, আর আমি দৌড় গেতেছি।
আর কাজ আছে।
মোতালে আমার এখন ভেঙে নিব, কারণ মেলা পানি। ইয়াল্লা ভেঙে না।
এনে এনে আমি একদম নিয়ে আও কোন হলে টুকা তাবে গেলে এসব তো এসব এসব তো জান গেছে।
এই যে পেয়ারের ভাই দুল্লু সাংলাদে ফুচি করতেছে, পেয়ারের ভাই না বুইনুটা বুন।
বুঝ
তো এই যে গাইস ফাইনালি খুবই পানি, তার মধ্যে এই যে ছাগল বেঁধে দিছে, কাঁঠালের পাতা দিছে, ওই যে দুল্লু জানলাতে ফুচি দিছে, ওই যে পিয়ার আর এই ছাগলে ছাগলের নাম আর সব বেসমু।
ছাগল করা রাস্তা বেঁধে দিতে খাও খাও খাও
কে যদি নেন আগে আমার ফোন করে, এটা আমার ছাগল বেচে তুমি সব পাইকারি হিসাবে। আর এই যে
ফাইনালি ব্যক্তি দেবো বেলা মানে
ফাইনালি এই যে বাইতে বাইতে পানি,
ইয়ে ধরে জানি না তো এখন নমানা দিতে আমার
পানি আর পানি।
ফেরা কালকে রাখবো। ওই যে পেটে দেখা নিচে
ওই যে পিয়ার লুঙ্গি কিনতে বাইরে বাড়াইছে, লুঙ্গি না গামছা, এই যে পাট খেত তলায় গেছে।
জানতো এটা ওই কাতা আছে এন্দা আমার এনা কোন দিকে না এনে না তুমি
এই এন থেকে ভঙ্গে উঠ মুর, হ্যাঁ অনু উঠা যাবো না
এনে গা তা মানবা না তুমি এন্দা আও এনে তাও গাতা পারবো।
গাথা আমি দেখতেছি তো।
এই জন্য দাম না আমি ওনে দাম হই না দেখি তুমি যাবা আমি এনে দাম আতো না
হাতে যা, ওই যে নাও কারোটা নাও বানছে কি
তাও আছে এনে মেলা মানে এই যাও যে
কাহর বাসে যামু?
যাও আগে।
হ্যাঁ যাম তো।
ও তুমি তাহলে থাকো ডিম দেখে তো জি
তো গাছ এই যে মোতালে আমার ভঙ্গে নিছে ওভার পানি, আমি ওর ভঙ্গে ছড়ছি, যা জানা তা ওই যে ভঙ্গে নিয়ে গেতাইছে, খুবই কষ্ট করে আইছে।
গেলাম না।
আমরা দুজনে এখন পারমু। ব্রহ্মপুত্র নদী ভর্তি হয়ে গেছে। আর এই যে সামনে একটা ছোট মোটো নাও চেয়ে দিছে, আমারই নাও, নাওটা বেশ যদি নেন আগে কইও পকেটে বান কি আছে, আমার খালি বিন্দা পড়তেছে। হ্যাঁ
আমার বলতে কিছু না, তোমার বলে কি আছে?
তোমার কাছে থাকা। আরে
আমার কাছে তো নাই। তো গাছ এই যে আমি এখন বঙ্গে থেকে নামমু, হ্যাঁ
নামো নামো, তাই নামো।
এই যে এনে নামাই ধর।
পকেটে পকেটে কিছুই না,
হ্যাঁ তো গাছ এই যে আমি বঙ্গে থেকে নামলাম, এখন এই যে ওভার পানি, এই পানির মধ্যে আইলাম আমি মোতালেবের বঙ্গে চড়ে।
পকেটে নাই।
যেহেতু আমি বঙ্গে চড়ে আইছি তাতে আমার কোনো দুঃখ নাই, আমার দুঃখ একটাই, পানিগুলো ফট করে কমিয়ে দেন আগে।
আর রাস্তাঘাট বানায় জানা।
আর রাস্তাঘাটটি সরকারের কই আমি রাস্তাঘাটটি পুরা ই করে দেন আগে, বানাই দিলে খেলা আমাদের চলা খুবই সুবিধা হয়। হ্যাঁ আর খুবই ওভার পানির মধ্যে আমি আহারি না, তাও জোর করে আইলাম, আয়ানে এই যে ই করলাম, রাজদুল করতে আয়া পড়লাম মোতালেবের বঙ্গে চড়ে। তো ওই যে মামা বয়ে রয়েছে সেই মধ্যে, রাজদুলে হয়ে রয়েছে, বলক ভিডিও বানাইলাম।